গুড মর্নিং, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি রূপা, আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত রইল। আবার চলে আসলাম হাসতে হাসতে তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। আর আমার ছেলে সকালবেলা স্নান করে দাঁড়িয়ে আছে কীরকম করে দেখো।
ছিল, তাকে একটু যা প্যান্টটা ফেলেই দিল। তাকে এত বড় একটা মুড়ির মোয়া দিল আমার বরমশাই একদম হাতে করে ধরে। তারপরে ও কি সুন্দর করে এসে নিয়ে তারপরে গিয়ে ছাদে বসে খাচ্ছে। আর এখন বাজে 10টা 10 হয়েছে, হয়তো 10টা 10 হয়ে গেছে। আজকে উঠতে ইচ্ছা করছিল না, মানে সকালের দিক দিয়ে এতটা কুয়াশা বেড়ে যাচ্ছে। আমার বর সকালে উঠেছিল, আমার ছেলে সকালে উঠেছে, তা ওঠার পরে নাকি কুয়াশাটা বেশি বাড়ছে। আর আমারও খুব ঠান্ডা লাগছিল, তাই আমি একটু মানে কম্বলের মধ্যে গুটিমুটি হয়ে শুয়েছিলাম, উঠতে ইচ্ছা করছিল না। তারপরে আমার বরমশাই আসলো, এই জামা পর, তাড়াতাড়ি জামা পর। বরমশাই এসে আমাকে উঠালো, উঠিয়ে টুঠিয়ে এখন ও ফ্রেশ হতে গেছে, আমিও ফ্রেশ হবো। তারপর আমরা এখন চায়ে নাস্তা করব। তা ঠিক আছে, তোমরাও চায় নাস্তা করে নাও, ততক্ষণ আমি একটু ফ্রেশ হয়ে যাই। আর তোমরা সবাই ভালো থেকো, হ্যাঁ, আমার ভিডিওটা দেখতে থাকো। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো, আমার চ্যানেলটাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করো, লাইক কমেন্ট করতে একদম ভুলো না। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নাইটিটা আমি ঘরে উঠাই না, যখনই ধুই এখানে রেখে দিই, কেননা এটা পরে তো কোনো কাজ থাকে না, এটা পরে খালি স্নান করা হয়, তার জন্য। চলো চলো, জুতোর উপরে জুতো রেখেছো, ঝগড়া হবে তো। জিন্স পরেছো? জিন্স। আমাদের মমতা রানী উঠেছে এখন। মিথ্যা কথা, মানে 12টা বাজে। এই ধর ধর ধর, পড়ে গেল। এখনো ঘুম কাটেনি, এখনো ঘুম কাটেনি।
না না, পিছলা আছে।
দাঁড়া এক মিনিট, এক মিনিট, আমি ঘরে চলে যাই। নিজেকে দেখতে পারছিল না, তাই দেখো ওই আয়নাটা এদিকে ঘুরিয়ে নিয়েছে। দেখো আয়না ঘুরিয়ে নিয়েছে। এখানে সবসময় এখানে দাঁড়িয়ে একটু হিরো হিরো করে। আজকে তো আরও হিরো হিরো করবে, কেননা আজকে স্নান করেছে, তারপরে রাত্রি অনেক রাত্রির অবধি ও নিজের সাইকেলটাকে অনেক প্রচণ্ড কষ্ট করে মেহনত করে পরিষ্কার করেছে। তার সামনে একটা পতাকা লাগিয়েছে, দিয়ে একটু ঘুরতে বেরাবে আজকে, তাই না ছেলে? ইচ্ছে আছে। আচ্ছা, দেখেছো?
পায়ে ঠান্ডা লাগছে, মুজো পড়ো।
লাগাবো।
কি এটা? সেন্ট, সেন্ট লাগাচ্ছে। সেটা দেখতে পেরেছো তোমরা কতটা ছোট আর খুব সুন্দর, একদম বেলি ফুলের গন্ধ। এটা বেলি ফুলেরই সেন্টটা, দুটোই আছে, দুটোই বেলি ফুলের। এই আরেকটা আছে না এটা? এইটা গিফট পেয়েছিল। এটা তো প্রচণ্ড সুন্দর গন্ধ। আমি তো শীত বলো বর্ষা বলো গরম ঠান্ডা আমি কখনোই সেন্ট লাগাই না, কিন্তু এই সেন্টটার গন্ধটা না প্রচণ্ড সুন্দর।
ক্রিম জাসমিন।
মুজো কিনেছিল, সেই মুজোর সাথে গিফট পেয়েছিল এই সেন্টটা। এই সেন্টগুলো সব ওরাই ব্যবহার করে। আর এখন যেই সেন্টটা রাখলো, এই সেন্টটা আমার ভাইয়া আমাকে দিয়েছিল, বড় ভাইয়া। এই সেন্টটা খুব সুন্দর। আর কি বলবো বলো তো, প্রত্যেক দিন গুছিয়ে গুছিয়ে রাখতে হয়।
এখন পরবো ঘড়ি মা, এখন পরবো ঘড়ি, এখন পরবো ঘড়ি।
হ্যাঁ বাবা, আমার নারকেল তেলের শিশিটা একবার দেখো তোমরা, ঘড়ি পড়ো। এই দেখো নারকেল তেলের শিশিটা কীভাবে ইঁদুরে কেটে সব নারকেল তেল ভিতর থেকে খেয়ে ফেলেছে। আর আমি নারকেল তেল খুঁজেই বেড়াচ্ছিলাম জানো তোমরা। এই দেখো এই নারকেল তেলের শিশিটা পুরো ইঁদুরে কেটে একদম কেমন করেছে। তো মানে আমি না সবসময় ভাবি যে তোমাদের সাথে শেয়ার করব আমার ঘরের ইঁদুরগুলো যে আমাকে কতটা জ্বালাতন করে। আমার এখানে যত কিছু আছে কিছুই রাখতে পারি না। এই সেন্টের দুটো শিশি আছে, এই দুটো কখন নিয়ে চলে যাবে তাও ঠিক নেই, সব কিছুই ফেলে দেয়। প্রত্যেক দিন রাত্রিবেলা খুব উৎপাত করে, বাবারে বাবা বলার বাইরে। আর প্রত্যেকটা দিন ঘরটা গুছাতে হয়। কী লাগাবা মুখে? কিছু লাগাও? হ্যাঁ ইয়ে লাগাও, কী বলে ময়শ্চারাইজার লাগাও। শীতের দিনে এইসবই লাগাতে হয়, তেল লাগাতে হয়, নাহলে ময়শ্চারাইজার লাগাতে হয়। ময়শ্চারাইজারটা আমার কিন্তু শেষই হয়ে গেছে, এদিকে টিভিটা ছেড়ে রেখেছি, তা তবে টিভিটার সাউন্ডটা এখন দিইনি, একটু অসুবিধা হবে বলে দিতে পারিনি। তা চলো, ছেলেও আমার রেডি হয়ে গেল, আমিও একটু, ছেলে পাপা রেডি হয়ে বেরালো, আমি একটুখানি বিছানা টিছানা এখনও কিছু গুছাইনি। দেখো বিছানার কম্বলটা কালকে ওয়ার দিয়েছিলাম, তা এখনও গোছানো হয়নি। এখন বিছানাটা গুছিয়ে ঘর বেরিয়ে তারপরে ঘরটা পুরো গুছিয়ে তারপরে বেরিয়ে চা করতে যাবো, ওর পাপাকে ফোন করবো, চলে আসবো। পাপা গেছে কাজে, আর একটু ওর শরীরটাও খারাপ চলছে, একটু ডাক্তারও দেখাতে যাবে আজকে। রোদ উঠবে একটু দেরি হবে, তবে সকালের তুলনায় এখন একটু ভালোই কিন্তু আছে। আর এগুলো সব একদম ভিজে রয়েছে, কালকে কেচে দিয়েছি, একটু শুকায়নি। এগুলো একটু এখানে দিয়ে রাখি এখন। দে না এখানটায়।
সব মোটা মোটা জ্যাকেটগুলো ধুয়ে দিয়েছিলাম কালকে। গ্যাস আনতে গেছে, আমাদের গ্যাসটা শেষ হয়ে গেছে। তার রান্না বান্না এখনও কিছুই হয়নি, 12টা কিন্তু বেজে গেছে। আর এদিকে এখনও রোদ বেরায়নি, বেরোবে বেরোবে মনে হচ্ছে। তাই এগুলো উপরে দিয়ে রান্না বান্না করবো, বাসন টাসনও মাজা হয়নি, কিছুই হয়নি। ও গ্যাস চলে এসেছে,
ऊपर चला रही।
নিয়ে আয়। गैस आ गया है हम लोगों का अभी।
सेटिंग कर दीजिए बस।
आप ही कर दीजिए ना।
कर देखिए, खुल गया है, खुला हुआ है। हमको देखिए, ये ऐसे खींच के।
ऐसे কফিটা সিদ্ধ করে নিলাম। আজকে গ্যাস এসেছে তো, তার জন্য একটু সিদ্ধ করার মানে সাহস পেলাম, নাহলে এরকম করে বসিয়ে দিতাম, গ্যাস ছিল না। রান্না কিন্তু হয়ে গেছে, ফুলকপি আর আলু দিয়ে ভাজা করেছি, আর ভাত করেছি, আর একটু বাঁধাকপি দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করে ফেলবো। আজকে গ্যাস চলে এসেছে, তাও আমি ছোটো গ্যাস ছিল নিচে, ওটার মধ্যে কপিটা সিদ্ধ করে নিয়েছি। আর একটু আলু বেগুন আর মটরশুঁটি টমেটো দিয়ে বাঁধাকপিটাকে একটু করে নেব। আর ভাজাটা তো হয়ে গেছে, দেখো তোমাদের দেখিয়ে দিই। আর কালকে রাতে 3টে বেগুন ভাজা ছিল, সেই 3টে বেগুনও ভাজা করে ফেলেছি। আর ফুলকপি আলু দিয়ে সুন্দর ভাজা করেছি। রান্না আমার প্রায় হয়ে গেছে। এখন এইটা একটু নুন হলুদটা দিয়ে চলে যাবো। আর ততক্ষণে মমতা এসে এদিকে একটু করবে, আর আমি একটু যাবো, ভিডিও এডিট করা বাকি আছে। আর ঘরটা একটু গুছিয়ে তারপরে ফ্রেশ হয়ে যাবো। না কমপ্লিট হয়ে গেছে। আমার বরমশাই পরে এসে বললো টমেটোর চাটনি খাবে বলে একটু টমেটোর চাটনি বানিয়ে দিলাম, টমেটোর আগুনে পাকিয়ে। আমি এখানে আমার বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি। আমরা এখন খাবো না, আমরা একটু পরে খাবো একসাথে। ও তো খেয়ে একটু কাজে চলে যাবে, তার জন্য ওকে একটু তাড়াতাড়ি করে দিয়ে দিলাম, আমরা একটু পরে খেয়ে নেব।
এই যে চলে আসলাম বিকেলবেলা আবার এখানে দেখতে কতটা কমপ্লিট হয়েছে। এদিকে ছেলে আমার ছাদে জল দিচ্ছে, এদিকে বরমশাই আমার টেনশান করছে যে পাথরগুলো এত দাম দিয়ে কিনেছি, পাথরগুলো মিস্ত্রিরা এমনভাবে কাজ করছে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। পাথরগুলো তো এক একটা ওয়েট হিসাবে কেনা হয় যেহেতু, তা যতই হোক ওকে তো আর হেল্প করার কেউ নেই, ও তো নিজেই নিজে সব কিছু করছে, তাই তো টেনশান তো হবেই বলো।
চারোদিকে পাথর ছড়িয়ে আছে, ওগুলোকে কী করে ঠিক করতে হবে। তাই বলছে যে কখনো সকালবেলা এসে সবাই মিলে এক একটা করে পাথরগুলো তুলে বস্তার মধ্যে করে রেখে দিতে হবে। তা আমিও বললাম ঠিকই বলেছ, আর নাহলে যেটা দিয়ে বালি চালে সেটা দিয়েও যদি ঠেলে ঠেলে উঠিয়ে বস্তার মধ্যে করে রাখা যায় তো ঠিকই হবে। তো এই দেখো ঘুরে চলে আসলাম বাড়ির দিকে। টেনশান তবুও কিন্তু মাথা থেকে নামছে না। মিস্ত্রিরা মাঝে মাঝে এমন করে কাজ করে যে সিমেন্ট বালু যখন বেশি মাখা হয়ে যায় সেগুলো কী করেছে জানো তো, ইটের ওই যে পাথরগুলো আছে ওর মধ্যে দিয়ে ঢেকে রেখেছে। এবার ওদের তো আর কোনো করার কিছু নেই, ওদের তো লস হচ্ছে না, লস তো হচ্ছে আমাদেরই না। এই যে এত কষ্ট করে টাকা ইনকাম করছে, যাই হোক ও তো আর চাকরি করে না, বা ওর তো কোনো মানে কেউ হেল্প করার নেই যে চাকরি করে কোনো ব্যাপার না, একটু নষ্ট হলেও কোনো আসে যাবে না, কিন্তু ওর তো টেনশান আছে না। ও যেখান থেকে আসে পয়সা 10,000 5,000 করে যে করেই হোক ও বাড়িটা করছে। আর কতদিনই বা লোকের বাড়িতে থাকবো বলো, ভাড়া থাকতে থাকতে না আর ভালো লাগছে না। তারপরেও মিস্ত্রিরা এমন করছে, সেই জন্য সকালবেলা একটু কথা কাটাকাটি হয়েছিল ওর সাথে। তারপরে অনেকক্ষণ পর মিস্ত্রি তো মানতেই চাইছিল না যে আমি করিনি আমি করিনি, একই কথা বলে যাচ্ছিলো। তারপরে অনেকক্ষণ পর যে দেখেছে সে যখন বলেছে তখন বললো যে হ্যাঁ আমি করেছিলাম, ভুল হয়ে গেছে, আর করব না। ও তো ভেবেছিল যে এই মিস্ত্রি দিয়ে আর কাজ করাবে না। তারপর যখন মিস্ত্রি নিজে স্বীকার করেছে যে হ্যাঁ আমি করেছি, ভুল হয়ে গেছে, তারপরে একটু টেনশানটা কম হয়েছে। তবুও বলেছে যে আর করবে না আর কি। দেখো আবার সেই রাতের এক ঝলক রান্না বান্না বাকি ছিল, হয়ে গেছে। আজকে দুটোই রুটি বানিয়েছি মোটা মোটা, যেরকম লিট্টি বানায় আর কি। তা আজকে খাসির মাংস এনেছিল, তা বললো একটু ঝোল ঝোল করে রান্না করবে আর দুটো মোটা মোটা করে রুটি বানিয়ে দাও যাতে লিট্টির মতো লাগবে খেতে। তা এটাকে তো একটু সুন্দর করে করতে হয়, অনেকক্ষণ করে মানে ধরে করতে হয় আর টাইম লাগে করতে। আর মানে কী বলবো, ওদিকে জানো তো ওরা খাওয়ার জন্য সবাইকে রেডি করে দিয়ে এসেছি, বসিয়ে দিয়ে এসেছি। আমি তোমরা বসো, আমার হয়ে গেছে। এটা যত কম আঁচে করা হবে না তত খেতে কিন্তু ভালো লাগবে। তা আমিও কম আঁচে পুরোটাই ভালো করে করেছি। আর জানো তো আমি হাত মোজা বানানোর জন্য না নিজের নতুন মোজাটা কেটে ফেলেছি আজকে। যাই হোক ভালো লাগছে না মোজাটা, আমি বুঝতে পারছি, কিন্তু এটাকে আমি কেটে আবার সেলাই করে দেবো। আমার মনের মধ্যে খুব কষ্ট হচ্ছে। আজকে বড় বড় করে পিস করে নিয়ে এসেছে খাসির মাংসটা। তা চলো দেখি ওই ঘরে কি কে কিরমভাবে বসে আছে, এক ঝলক তোমাদেরকে ও ঘর থেকে ঘুরিয়ে নিয়ে আসছি। আমাদের সব কমপ্লিট হয়ে গেছে রান্না, মানে ভাত টাত সব কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে বসে আছে, একে টিভি পেতে দিয়ে গেছি, ছেলে আর টিভি দেখছে সবাই মিলে এক ধ্যান দিয়ে। কেন ওকে জল আনতে পাঠিয়েছি, ততক্ষণ আমি একটু ঘুরে গেলাম এখান থেকে। বললাম তুই একটু জল নিয়ে আয়, আমার তো রান্না হয়ে গেছে, চলো খেতে দিয়ে দিই সবাইকে। এই দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে।
ये हमारे ये उन दोनों।
দুটো রুটি বানিয়েছিলাম, তার মধ্যে দিয়ে 3 টুকরো করে দিয়েছে, একটা আমার, একটা ছেলের আর একটা মমতার। তা চলো আমরাও সাথে একসাথে খেতে বসে পড়ি। আর আমাদের ঘরটা তো বেশি বড় না, ছোটোখাটো, তা ওরা দুপাশে দরজা দিয়ে, মাঝখানে আর পিছনে দরজা দিয়ে কিন্তু সবাই খেতে বসেছি। খুব সুন্দর জায়গা করে দিয়েছি, কেউ বাইরে কেউ ঘরে। তা চলো বন্ধুরা, আজকে খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করছি, অনেক বড় হয়ে গেছে। তোমরা যে যেখানেই আছো ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড।